ব্রাজিলের দক্ষিণাঞ্চলের একটি শহরে টর্নেডোর আঘাতে কমপক্ষে পাঁচজন নিহত হয়েছেন, আহত চারশোর বেশি। বিধ্বস্ত হয়েছে প্রচুর ঘরবাড়ি, রাস্তাঘাট। স্থানীয় সময় শুক্রবার ব্রাজিলের পারানা স্টেটের রিও বনিতো দো ইগুয়াকু শহরে টর্নেডো আঘাত হানে। নিহত আহত ছাড়াও এখনও দুজন নিখোঁজ। তবে নিখোঁজের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে পারানা কর্তৃপক্ষ। পারানার পরিবেশগত প্রযুক্তি ও পর্যবেক্ষণ সংস্থা জানায়, প্রায় চোদ্দ হাজার জনসংখ্যার রিও বনিতো দো ইগুয়াকু শহরে বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় একশো আশি থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার। টর্নেডোতে শহরটির প্রায় আশি শতাংশ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলে জানিয়েছে সিভিল ডিফেন্স। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে সতর্ক অবস্থায় কাজ করছে নিরাপত্তা বাহিনী। একই সঙ্গে জরুরি উদ্ধার তৎপরতা চলছে বলে এক্স বার্তায় লিখেন পারানা স্টেটের গভর্নর রাতিনহো জুনিয়র। এদিকে টাইফুন যেন পিছু ছাড়ছে না ফিলিপিন্সের। টাইফুন কালমেগের পর এক সপ্তাহের ব্যবধানে দ্বিতীয় টাইফুন ফাংউংয়ের কবলে দেশটি। ফিলিপিন্সের আবহাওয়া দপ্তর পাগাসার সতর্ক করে বলেছে, টাইফুনটি খুব দ্রুত শক্তি সঞ্চয় করে সুপার টাইফুনে পরিণত হচ্ছে। পাগাসা আরও জানায়, স্থানীয় সময় শনিবার সকালে ঘণ্টায় একশো চল্লিশ কিলোমিটার গতিতে সাগরের ওপর দিয়ে অগ্রসর হয়েছে ঘূর্ণিঝড়টি। এ সময় ঝোড়ো বাতাসের গতি ছিল ঘণ্টায় একশো সত্তর কিলোমিটার। টাইফুন ফাংউংয়ের ব্যাস প্রায় এক হাজার পাঁচশো কিলোমিটার, যা পুরো ফিলিপিন্সকে ঢেকে ফেলতে পারে বলে শঙ্কা করছে আবহাওয়া দপ্তর। দেশটির লুজন দ্বীপ, ভিসায়াস অঞ্চল ও সারগাও দ্বীপে প্রবল বৃষ্টিপাত ও জলোচ্ছ্বাসের পূর্বাভাস রয়েছে। তাই নিম্নাঞ্চল ও উপকূলের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে। এছাড়া সব ধরনের নৌযান চলাচল বন্ধ রাখার নির্দেশনাও রয়েছে। টাইফুনের সতর্কতা জারির পর ফিলিপিন্স এয়ারলাইন্স সহ বেশ কয়েকটি সংস্থা ফ্লাইট বাতিল করেছে বলে নিশ্চিত করেছে দেশটির সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। Israt Mukti, one international desk.